কখনো আপনার ফলোয়ার বাড়বো না যদি নাকি আপনি সামনে যাওয়া ভিডিওতে প্রতিনিয়ত কমেন্ট না করেন এবং সাপোর্ট না করেন। আপনি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটার, অবশ্যই আপনার দায়িত্ব হলো আপনার টাইমলাইনে ভিডিওগুলো প্রতিনিয়ত সাপোর্ট করা। আপনি যত সাপোর্ট করবেন তত আপনার ফেস ভ্যালু বাড়বো, রিচ এঙ্গেজমেন্ট বাড়বো, অ্যাক্টিভ ফলোয়ার বাড়বো। যদি আপনি এগুলো পেতে চান, অবশ্য টাইমলাইনে ভিডিওগুলো প্রতিনিয়ত সাপোর্ট করে যান। যতক্ষণ পর্যন্ত আপনি রিল্যাক্স থাকবেন ঠিক ততক্ষণ সাপোর্ট করবেন। আপনি সাপোর্ট করলে ভাবেন যে আপনার লস, আর আপনারে সাপোর্ট করে নাই, আপনি তাকে কেনই বা সাপোর্ট করবেন, এসব ভাবার কোনো কারণ নাই। আপনি শুধু সাপোর্ট করেন ভাই, আপনাকে ঝড়ের গতিতে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার সাপোর্ট করে যাবে। কোনো কন্টেন্ট ক্রিয়েটারই কখনো চায় না যে কাউকে সাপোর্ট করবো না। আপনি যদি গেলে সাপোর্ট না করেন, আপনার ভিডিওটা বেশি ছড়াবে না, মানুষের সামনে যাবে না, বিধায় আপনাকে সাপোর্ট করতে পারবে না। অতএব আপনার টাইমলাইনে ভিডিওগুলো প্রতিনিয়ত সাপোর্ট করেন, অবশ্য অবশ্যই আপনি নিজেও সাপোর্ট পাবেন 100 100%।